আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, My Medilife চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, প্রোডাক্টের নাম হচ্ছে Biocal d এবং Biocal DX. এটি একটি অ্যালজি সোর্স থেকে নেওয়া একটি ক্যালসিয়াম। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ক্যালসিয়াম কেন খেতে হয়? আমরা জানি যে ক্যালসিয়ামের রিকোয়ারমেন্ট আমাদের বডিতে প্রত্যেকটা দিন এগারোশো থেকে তেরোশো মিলিগ্রাম ক্যালসিয়াম আমাদের দরকার হয়। সেখানে আমরা আমাদের যে ন্যাচারাল খাবারগুলো খাই, সে খাবারগুলো থেকে আমরা জোর পাঁচশো থেকে সাতশো মিলিগ্রাম ক্যালসিয়াম আমরা পেয়ে থাকি। বাকিটা কিন্তু আমাদের বডিতে প্রতিদিন একটা ঘাটতি থেকে যায়। তো এই ঘাটতিটা ক্যালসিয়ামের যে প্রয়োজনটা পড়ে, এটি আমরা প্রতিদিন তার রিকোয়ারমেন্ট অনুযায়ী না খাওয়ার কারণে একটা সময় আমাদের osteoporosis হয়, যেটি হাড়ের ক্ষয় এবং ক্ষয় থেকে একটা পর্যায়ে গিয়ে আমাদের হাড় ভেঙে যাওয়ার একটা প্রবণতা হয়, হাড়ের হাড় ভেঙে যাওয়ার একটা ঝুঁকি বেড়ে যায় এবং আমাদের দাঁতের মাড়ি ফুলে যায় এবং আমাদের দাঁতের হেলথ ঠিক রাখার জন্য কিন্তু ক্যালসিয়ামের অনেক দরকার হয়। এর চেয়েও বেশি দরকার হয় আমাদের গর্ভবতী মা এবং স্তন্যদানকারী মায়েদের, তাদের প্রচুর পরিমাণে ক্যালসিয়াম লাগে। এছাড়াও যারা খেলাধুলা করেন বা খুব পরিশ্রমী কাজ করেন, তাদের প্রত্যেকের প্রচুর পরিমাণে পার ডে ক্যালসিয়াম দরকার হয়। তো এই ক্যালসিয়ামের সাপ্লিমেন্টটা আমরা দুইভাবে নিতে পারি আমাদের বডিতে। সেটা হচ্ছে আমাদের প্রতিদিনের কিছু ক্যালসিয়াম যুক্ত খাবার থেকে, আর একটা হচ্ছে ক্যালসিয়ামের সাপ্লিমেন্টগুলো যেগুলো বাজারজাতকরণ করে আসছে বিভিন্ন কোম্পানি, সেখান থেকে বিভিন্ন ধরনের ক্যালসিয়াম এখন বাজারে রয়েছে। সেই ক্যালসিয়ামগুলো থেকেও কিন্তু আমরা আমাদের ডেইলি যে ক্যালসিয়ামের রিকোয়ারমেন্ট সেটা আমরা ফুলফিল করতে পারি। আজকে আমরা এমনটি জানাবো যে আপনি কোন ক্যালসিয়ামটা আপনার জন্য বেস্ট। বাজারে তো অ্যাভেলেবেল অনেকগুলো ক্যালসিয়াম রয়েছে। আজকে কথা বলবো Biocal DX. এটি হচ্ছে একটি অ্যালজি সোর্স থেকে নেয়। অ্যালজি সোর্স হচ্ছে মানে সমুদ্রের শৈবাল থেকে কালেক্ট করা একটি ক্যালসিয়াম। আসলে এই ক্যালসিয়ামটি আসলে কেন আপনি নেবেন? সব ক্যালসিয়ামগুলোরই একটি প্রতিবন্ধকতা রয়েছে, সেটি হচ্ছে এটি কনস্টিপেশন করে। অনেকেই বলেন যে আমি ক্যালসিয়াম খাই, খেলে আমার কনস্টিপেশনটা বেড়ে যায়। তখন কিন্তু আপনাকে একটা সময় গিয়ে আপনি আর ক্যালসিয়াম খাওয়াটাকে কন্টিনিউ করতে পারেন না, তখন আপনাকে ক্যালসিয়াম খাওয়াটা বন্ধ করতে হয়। সুতরাং এই ক্যালসিয়াম বন্ধ করাটা কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতি বা এটা একটি পর্যায়ক্রমে আপনাকে অনেক ঝুঁকির মুখে ফেলতে পারে। সুতরাং আপনি এই সমস্যাটা থেকে ওভারকাম করার জন্যই কিন্তু এই ক্যালসিয়ামটি আপনি খেতে পারেন। এটির নাম হচ্ছে Biocal DX. এটি শৈবালের কাছ থেকে নেওয়া, মানে ভেজিটেবল যেমন আমাদের বডিতে যেভাবে অ্যাবজর্পশন হয়, অর্থাৎ আমরা শাকসবজি খেলে এটি যেমন খুব দ্রুতই আমরা অ্যাবজর্পশন করতে পারি, অর্থাৎ হজম করতে পারি, দেন এই ক্যালসিয়ামটিও তাই। এটি আসলে একটা ন্যাচারাল সোর্স থেকে নেওয়া, এটা একটা প্ল্যানেট ক্যালসিয়াম বলা হয়। এটি খেলে আপনার কোনো প্রকার কনস্টিপেশন আপনার বডিতে হবে না। এখন এই ক্যালসিয়ামটির মধ্যে কি রয়েছে? এর মধ্যে ক্যালসিয়াম যেটা Biocal d এবং ডিএক্স, এটা দুটি মার্কেটে পাওয়া যায়। বায়োক্যাল ডিটাতে মাত্র পাঁচশো এমজি ক্যালসিয়াম এবং ডি থ্রি রয়েছে টু হান্ড্রেড, আর ডিএক্স যেটি সেটিতে রয়েছে ছয়শো এমজি ক্যালসিয়াম এবং চারশো হচ্ছে ভিটামিন ডি থ্রি। আপনি যদি এটা টু টাইমস খান বায়োক্যাল ডিএক্সটা, তাহলে আপনি ছয়শো ছয়শো বারোশো মিলিগ্রাম পাচ্ছেন। আর যদি আপনি বায়োক্যাল ডিটা খান তাহলে আপনি পাঁচশো এর থেকে দুবার হাজার এম মিলিগ্রাম পাচ্ছেন এবং আপনার দৈনন্দিন যে খাবার যে তালিকা সেখান থেকে আপনি আরও পাঁচ সাতশো পাচ্ছেন, অর্থাৎ আপনার প্রতিদিনের ক্যালসিয়ামের রিকোয়ারমেন্টটা ফুলফিল হচ্ছে। আমরা জানি যে আসলে ক্যালসিয়ামের অভাবে যে সমস্যাগুলো হয় সেগুলো পুরোপুরি আমরা এই ক্যালসিয়ামটি খেলে আমাদের এই সমস্যা থেকে সমাধান পাবো। আরেকটা জিনিস এই ক্যালসিয়ামের মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে যে এটা তো একটা প্লান্ট বেস ক্যালসিয়াম, তাই এটি খুব সহজেই আমাদের বডিতে অ্যাবজর্পশন হয়। আর ভিটামিন ডি থ্রি যেটা রয়েছে এর ভিতরে সেটা আমাদের ক্যালসিয়ামটাকে শোষণ করে করতে খুব সাহায্য করে। আর এর মধ্যে আবার ভিটামিন কে টু রয়েছে যেটা ক্যালসিয়ামটাকে আমাদের হাড়ে পৌঁছাতে সাহায্য করে। এছাড়াও ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক আছে যা আমাদের হাড়গুলোকে মজবুত করে এবং যাতে খুব সহজে হাড়গুলো ভেঙে যেতে না পারে সেই কাজটা কিন্তু পুরোপুরিভাবে করতে পারে। তো এছাড়াও কোষ্ঠকাঠিন্য যেটাকে আমরা বলতেছি কনস্টিপেশন, সেটা কিন্তু পুরোপুরি আর হচ্ছে না। সুতরাং আপনি এই ক্যালসিয়ামটি আপনার জন্য বেস্ট, আপনি এটি খেয়ে দেখতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে বা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবং আপনার স্বাস্থ্য বিষয়ক কোনো ভিডিও পেতে হলে আপনি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার পছন্দের যদি কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন, আমরা আমরা আপনার সেই বিষয়টির উপরেই ভিডিও করব। ধন্যবাদ আপনাকে আমাদের এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন এবং নিত্য নতুন স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে সাহায্য করুন। ধন্যবাদ আপনাকে পরবর্তী ভিডিও দেখার জন্য।